এক ছিল ছোট্ট ছেলে, নাম তার বুকু। বড্ড দুষ্ট আর হাসি খুশি। তার বাড়ির কাছেই ছিল এক দিঘি, যার জল ছিল কুচকুচে কালো। গ্রামের সবাই বলতো দিঘিটা নাকি ভুতুড়ে। দিনের বেলাতেও কেউ সেই দিঘির ধারে ঘেঁষত না। একদিন বিকেলে বুকু তার নতুন ফুটবলটা নিয়ে খেলতে খেলতে দিঘির পাড়ে চলে গেল। খেলতে খেলতে হঠাৎ তার ফুটবলটা গড়িয়ে দিঘির জলে পড়ে গেল। বুকু তো মহা চিন্তায় পড়ে গেল। সবাই তাকে দিঘির কাছেই যেতে বারণ করলেও সে ফুটবলটার মায়া ছাড়তেই পারল না। বুক কেঁপে উঠল। সে সাহস করে দিঘির পাড়ে দাঁড়ালো। হঠাৎ দিঘির জল থেকে খলবল করে একটা আওয়াজ এলো। বুকু দেখলো জলের মধ্যে থেকে একটা লম্বা হাড্ডিসার হাত উঠে আসছে। সেই হাতটা ফুটবলটা তুলে ধরলো। বুকু ভয়ে চোখ বন্ধ করে ফেললো। তারপর যখন চোখ খুললো, দেখলো হাতের মালিককে। সে এক ভূত, কিন্তু দেখতে যেমন ভয়ঙ্কর তেমন নিরীহ। তার চোখ দুটোতে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত বিষণ্ণতা। ভূতটা শুকনো গলায় বলল, ভয় পেও না সোনা, আমি তোমার ফুটবলটা নিতে এসেছিলাম। কতদিন নতুন কিছু দেখি না। বুকু অবাক হয়ে ভূতের দিকে তাকিয়ে রইল। তার ভয় কেটে গিয়েছিল। সে দেখল ভূতের শরীরটা জীর্ণ পোশাকে ঢাকা আর তার গাল বেয়ে জল গড়িয়ে পড়ছে। বুকু জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন? ভূতটা বলল, এই দিঘির ধারে আমি একাই থাকি, কেউ আসে না, কথাও বলে না, খুব একা লাগে। বুকুর মনটা খারাপ হয়ে গেল। সে বলল, তোমার ফুটবলটা ভালো লেগেছে, তুমি এটা নিয়েই খেলো। ভূতটা অবাক হয়ে গেল। সে ফুটবলটা বুকুর দিকে এগিয়ে দিয়ে বলল, এটা তোমার, আমি অন্যের জিনিস নিতে পারি না। বুকু বলল, আমার অনেক ফুটবল আছে, তুমি এটা রেখে দাও। আর তুমি যখন একা লাগবে তখন আমাকে ডেকো, আমি আসবো তোমার সাথে গল্প করতে। ভূতের চোখে এবার আনন্দ ঝিলিক দিয়ে উঠল। সে বুকুর দেওয়া ফুটবলটা বুকে জড়িয়ে ধরে। সেই থেকে বুকু প্রতিদিন বিকেলে হলেই দিঘির পাড়ে যেত। সে ভূতের সাথে গল্প করত, হাসতো আর ফুটবল খেলতো। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখত, ভূতুড়ে দিঘির পাড়ে ছোট্টবুকু হাসতে হাসতে খেলছে, আর দিঘির জল থেকে ভেসে আসে এক আনন্দময় হাসি, যা আর পাঁচটা ভূতের হাসির মতো ভয়ঙ্কর নয়, বরং বড্ড মিষ্টি। বুকু প্রমাণ করে দিল যে ভূতেরাও একা থাকতে পারে আর তাদেরও ভালোবাসা দরকার।